আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, এই তো এক মাস আগের কথা যখন আমাদের টেস্ট পরীক্ষা নিয়ে সেই গুরুত্বপূর্ণ নোটিশটা প্রকাশ পেল, যেই নোটিশে উল্লেখ করা ছিল যে 26শে ফেব্রুয়ারির ভিতর প্রত্যেকটা কলেজ কর্তৃপক্ষকে টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে হবে এবং এর ভিতর পরীক্ষাগুলো সম্পূর্ণ করে ফেলতে হবে। তখন চিন্তা করছিলাম যে এখনও একটা মাস সময় হাতে বাকি আছে, তো এক মাস সময় মোটামুটি যাই হোক বেস্ট একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারবো। কিন্তু এখন এসে কল্পনা করে দেখো, এখন এমন একটা টাইমে এসে আমি ভিডিওটা বানাচ্ছি যেখান থেকে এক সপ্তাহ পরেই আমাদের টেস্ট পরীক্ষা। অনেকের এক সপ্তাহ পরে, অনেকের 8 দিন পরে, অনেকের 10 দিন পরে, অনেকের 15 দিন পরে, মোটামুটি গড় এভারেজ হিসাব করলে আমাদের হাতে টাইম আছে মাত্র এক সপ্তাহ। এই এক সপ্তাহে তুমি যে সব কিছু করে ফেলতে পারবে এরকম মিথ্যা আশ্বাস আমি তোমাকে দিতে চাই না, কারণ কি এক সপ্তাহে সিলেবাস কমপ্লিট করা কোনোদিনও সম্ভব না। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের একদম শর্টকাট সাজেশন পাবে পিডিএফ আকারে। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে। প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সকল গ্রুপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাবে পিডিএফ আকারে। এছাড়া লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার রুটিন, A+ guideline, everything থাকবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা একটা প্যাকেজ আকারে তোমাদেরকে রেডি করে দিচ্ছি, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাক কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন তোমাকে এমন কিছু করতে হবে যে এই এক সপ্তাহের প্রিপারেশনে যাতে ভালো কিছু করতে পারো। অর্থাৎ এক সপ্তাহে তুমি সিলেবাস কমপ্লিট করতে পারবে না, কিন্তু ফেল থেকে পাশ করার প্রিপারেশন নিতে পারবে, পাশ করা থেকে একটা এভারেজ রেজাল্ট করার প্রিপারেশন নিতে পারবে। আবার যারা এভারেজ রেজাল্ট করার প্রিপারেশন অলরেডি নিয়ে রেখেছে তারা একটু গুড রেজাল্ট করার প্রিপারেশন নিতে পারবে। যারা গুড রেজাল্ট করার প্রিপারেশন নিয়েছে তারা ভেরি গুড অর্থাৎ বেস্ট একটা রেজাল্ট করার প্রিপারেশন নিতে পারবে। অর্থাৎ তুমি এই এক সপ্তাহে নিজেকে একটু ডেভেলপ করতে পারবে, কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করতে পারবে না। হাতে যেহেতু সময় আছে মাত্র 7 দিন, এই 7 দিনে নিজেকে সর্বোচ্চ যেভাবে ডেভেলপ করা যায় সেভাবে আমরা ডেভেলপ করার চেষ্টা করব এবং এই এক সপ্তাহ সময়কে এমনভাবে কাজে লাগাবো যাতে এক সপ্তাহে যে প্রিপারেশনটা নিব এই প্রিপারেশনটাই আমার টেস্ট পরীক্ষার বেস্ট একটা প্রিপারেশন হয়। এই এক সপ্তাহ সময়ে তোমাকে কয়েকটা পদ্ধতি ফলো করতে হবে, যেই পদ্ধতিতে তুমি ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে এবং বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। তার এক নাম্বার হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেগুলো অলরেডি আমরা তোমাদের কাজটা সহজ করে দিয়েছি যে 2026 সালের জন্য টেস্ট এবং ফাইনালের জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেই চ্যাপ্টারগুলো অলরেডি আমরা তোমাদেরকে বলে দিয়েছি। হ্যাঁ, ওই চ্যাপ্টারগুলোই তোমাকে কমপ্লিট করতে হবে। 2 নাম্বারে রিভিশন, যে সাবজেক্টগুলো অলরেডি আমি কমপ্লিট করে ফেলেছি বা যেগুলো অলরেডি আমার মোটামুটি কমপ্লিট, এগুলো প্রতিদিন চর্চায় রাখতে হবে। চর্চায় না রাখলে পরবর্তীতে তুমি পরীক্ষার হলে কাজে লাগাতে পারবে না। প্রতিদিন মিনিমাম আধা ঘন্টা, 40 মিনিট, 50 মিনিট এরকম করে টাইম রিভিশন দিবে, এক একটা সাবজেক্টে রিভিশন দিবে। রিভিশন দিলে ওইগুলো প্রতিদিন চর্চায় থাকবে, ওগুলো কখনো তুমি ভুলে যাবে না। নতুন চ্যাপ্টার তো পড়বেই, পাশাপাশি যেগুলো অলরেডি কমপ্লিট সেগুলো রিভিশন দেওয়ার চেষ্টা করবে। 3 নাম্বার, সবচেয়ে কঠিন সাবজেক্ট, এমন সাবজেক্ট আছে না যেটা সবচেয়ে কঠিন, কিছুই পড়ি নাই। এখন আমি একটা সিম্পল ছোট একটা উদাহরণ দিই, যে আমার যতগুলো সাবজেক্ট আছে তার ভিতর প্রত্যেকটা সাবজেক্টে A+ preparation আছে, আর একটা সাবজেক্ট জীবনে ছুঁয়েও দেখি নাই, কঠিন মনে হচ্ছে এই জন্য ছুঁয়ে দেখি নাই, পরবর্তী সকল সাবজেক্টে A+ পেলাম, কিন্তু একটা সাবজেক্টে আমি ফেল করলাম। তাহলে ওই সকল সাবজেক্টে A+ পাওয়ার কোনো মানে আছে? মানে ওইটা কোনো কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। আমাকে এভারেজভাবে সকল সাবজেক্টে ভালো রেজাল্ট করতে হবে। এই জন্য যেই সাবজেক্টটা আমার কাছে সব থেকে কঠিন মনে হচ্ছে সেই সাবজেক্টে আমাকে এখন কয়েকদিন হাতে টাইম নিয়ে, যেমন 2 দিন টাইম নিলাম যে 3 দিনে আমি এই সাবজেক্টে যাই হোক মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে ফেলবো। অর্থাৎ তোমার পরীক্ষার আগ মুহূর্তে এমন কোনো সাবজেক্ট থাকবে না যেই সাবজেক্টটা তুমি ছুঁয়েও দেখো নাই। প্রত্যেকটা সাবজেক্ট মোটামুটি একটা প্রিপারেশনে নিয়ে আসতে হবে যাতে সকল সাবজেক্টে তুমি একটা এভারেজ রেজাল্টও করতে পারো। এই জন্য যদি কোনো কঠিন সাবজেক্ট থেকে থাকে, যে সাবজেক্টটা সবচেয়ে কঠিন মনে হচ্ছে বা যেটা নিয়ে এখনো কনফিউশন আছে, এই সাবজেক্টটাতে এখন বেশি করে ফোকাস দাও। এই সাবজেক্টের প্রবলেমগুলো নোট করো, সেগুলো টিচারদের সহযোগিতা নাও, অনলাইনে অনেক টিচার আছে তাদের সহযোগিতা নাও, তোমার কলেজের শিক্ষকরা আছে তাদের সহযোগিতা নাও, যে কোনোভাবে সেই সাবজেক্টটা তুমি কমপ্লিট করে ফেলো যাতে টেস্ট পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো সাবজেক্টে কোনো রকমের ফেল বা খারাপ রেজাল্ট না আসে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কঠিন চ্যাপ্টার নতুন করে শুরু করার দরকার নেই। এতদিন মনে করো তোমার বইতে 10টা চ্যাপ্টার আছে, 5টা কমপ্লিট করেছো, এখন লাস্ট মোমেন্টে এসে ভাবছো যে আরেকটা চ্যাপ্টার কমপ্লিট করলে মনে হয় ভালো হতো, তো এই চ্যাপ্টারটা একটু কঠিন হলো, আমি 2 দিন সময় নিয়ে আমি এটা কমপ্লিট করে ফেলবো না। এই ধরনের বোকামি আপাতত করার দরকার নেই। যে চ্যাপ্টারগুলো অলরেডি কমপ্লিট করেছো সেগুলো আরো ভালোভাবে কমপ্লিট করো। লাস্ট মোমেন্টে যদি নতুন চ্যাপ্টার 2 দিন সময় হাতে নিয়ে পড়তে চাও তাহলে প্রচন্ড পরিমাণে ভুল করবে। অর্থাৎ ওই 2 দিন টাইমে তুমি এমনও হতে পারে যে একটা বইও কমপ্লিট করে ফেলতে পারো। অর্থাৎ আমরা লাস্ট মোমেন্টে এমন কোনো পড়া ঘাড়ের উপর নিব না যেই পড়াটা পরীক্ষার আগে আমি কমপ্লিট করতে পারবো না, বা ওই পড়া পড়তে গিয়ে আমার অন্যান্য সকল সাবজেক্টে পড়াশোনা বাদ চলে যায়। লাস্ট মোমেন্টে সহজ সহজ যে বিষয়গুলো আছে বা যেগুলো অলরেডি কমপ্লিট করে ফেলেছি শুধুমাত্র সেগুলোকেই প্র্যাকটিসে রাখার চেষ্টা করব, বা সহজ চ্যাপ্টার যেগুলো সেগুলো পড়ার চেষ্টা করব। যদি একেবারে এমন হয় যে একটা বই আমি টাচই করে নেই, ওই বইটা নিয়ে তুমি কাজ করবে যাতে ওইখানে ফেল এড়ানো সম্ভব হয় এবং ওইখানে ভালো একটা রেজাল্ট করা সম্ভব হয়। কিন্তু এমন কোনো চ্যাপ্টারে লাস্ট মোমেন্টে হাত দিব না যেই চ্যাপ্টারটা আমার জন্য ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবে, দিনের পর দিন সময় নষ্ট করবে, অথচ লাস্টের রেজাল্ট দাঁড়াবে জিরো, যে আমি কমপ্লিটই করতে পারলাম না। 5 নাম্বার, আগের বছরের টেস্ট পরীক্ষার প্রশ্ন যদি সম্ভব হয় তাহলে একটু কালেক্ট করবে। টেস্ট পরীক্ষার প্রশ্ন সাধারণত কলেজ কর্তৃপক্ষ প্রতি বছর মানে একই রুলস মেনটেন করে তৈরি করে থাকে। সেক্ষেত্রে আগের বছরে যদি টেস্ট পরীক্ষার প্রশ্ন পাও, অনলাইনে একটু সার্চ করবে, অনলাইনে পেতে পারো, বা টিচারদের কাছে যদি তোমার প্রতিষ্ঠানে থেকে থাকে তাহলে তাদের কাছ থেকে একটু কালেকশন করবে, তারা আগের বছরের টেস্ট প্রশ্নগুলো কোন টাইপের তৈরি করেছিল বা কিভাবে তৈরি করেছিল, যদিও সিলেবাসে একটু তারতম্য থাকতে পারে কিন্তু তারপরে একটু সংগ্রহ করবে, কারণ কি ওইখান থেকে কলেজ কর্তৃপক্ষ আসলে টেস্ট পরীক্ষার প্রশ্ন রেডি করে কিভাবে সে বিষয়ে টোটালি আইডিয়া পেয়ে যাবে এবং সেই অনুযায়ী তুমি এই 7 দিন প্রিপারেশন নিতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা 6 নাম্বারে, সেটা হচ্ছে শিক্ষকদের যদি বিশেষ কোনো পরামর্শ থাকে, অর্থাৎ লাস্ট মোমেন্টে টেস্ট পরীক্ষার আগে তোমার ক্লাসের শিক্ষক যদি তোমাকে বিশেষ কোনো পরামর্শ দিয়ে থাকে যে এই এইটা দেখে যেও, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ওইগুলো একটু কমপ্লিট করার চেষ্টা করবে। কারণ কি, শিক্ষকরা লাস্ট মোমেন্টে যে সাজেশনগুলো দেয় বা লাস্ট মোমেন্টে যেগুলো পড়তে বলে, দেখা গেলো পরীক্ষার হলে গিয়ে ওইগুলো কমন চলে আসে। কারণ কি, টেস্ট পরীক্ষার প্রশ্ন তার বোর্ড কর্তৃপক্ষ তৈরি করে না। সেক্ষেত্রে শিক্ষকরা যে পরামর্শগুলো লাস্ট মোমেন্টে দিবে বা বিশেষ কোনো পরামর্শ যদি দেয়, ওইগুলো একটু কমপ্লিট করার চেষ্টা করবে। ইনশাল্লাহ ওইখান থেকে তুমি পরীক্ষার হলে প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। শেষ 7 দিনে আহামরি কোনো কিছু করা সম্ভব না, কিন্তু যদি বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি বা যে পয়েন্টগুলোর কথা আমি বললাম এগুলো যদি মাথায় রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ এই 7 দিনেও ভালো একটা প্রিপারেশন নিতে পারবো, যে প্রিপারেশনে আমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি। অর্থাৎ যারা এখন মানে ফেল করার সন্দেহে আছে যে ফেল করব, তারা এখন চাইলে এক সপ্তাহ প্রিপারেশনে তারা ফেল থেকে সেটাকে কনভার্ট করে পাশে নিয়ে আসতে পারে। যারা পাশ করার প্রিপারেশন নিচ্ছে তারা চাইলে এখন এর এক সপ্তাহ প্রিপারেশনে তারা একটা এভারেজে আসতে পারে। আর যারা এভারেজে আছে তারা চাইলে একটা গুড রেজাল্ট করতে পারে। আর যারা গুড রেজাল্টে আছে তারা চাইলে ভেরি গুড অথবা বেস্ট একটা রেজাল্ট করতে পারে। অর্থাৎ তুমি এই এক সপ্তাহে নিজেকে ডেভেলপ করতে পারবে এবং এই ডেভেলপ করার জন্য কি কি করা প্রয়োজন তা তো অলরেডি আমি বলেই দিলাম। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের গাইডলাইন মতো প্রিপারেশন নিবে, আমরা যে সাজেশনগুলো দিয়েছি, যে পিডিএফগুলো দিয়েছি সেই অনুযায়ী প্রস্তুতি নিবে। ইনশাল্লাহ এই পিডিএফগুলো বা এই সাজেশনগুলোই তোমাকে টেস্ট পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। আর যারা এখনও আমাদের কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।